ঘুনী অঞ্চলে এখানে গতকাল গতকাল গত দুদিন ধরে এই এলাকাগুলোতে রিপাবলিক টিভি তাদের কিছু ইউটিউবার চ্যানেল গদি মিডিয়া তারা এসে এলাকার মানুষকে তকমা লাগাচ্ছে এরা নাকি সব রোহিঙ্গা তো আমি রোহিঙ্গা খুঁজতে এখন এই নিউ টাউনের এই ঘূর্ণি অঞ্চলে এসেছি এবং এরপরে আমরা আরেকটা অঞ্চলেও দেখাবো পরের এপিসোডে কিন্তু এই মুহূর্তে আমি সরাসরি লাইভ এই কারণে করছি কারণ অনেকের ধারণা হবে যে আমি খারাপ জিনিসটা হয়তো আহ লুকিয়ে রাখছি ভালো জিনিসটা হয়তো দেখাচ্ছি এখানে বহু মানুষ জড়ো হয়ে গেছে এর মধ্যে প্রচুর মানুষ আমারও দর্শক আর কি নিয়মিত তো বিষয়টা হচ্ছে যে এখানে যে জায়গাটা নিয়ে ঝামেলা হয়েছিল এখানকার একজন লোকাল মানুষ সে একজন সাংবাদিককে বলছে গরম জল দিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে গায়ে তো এইটা ভিডিওটা আপনার ভাইরাল হয়েছে আপনার প্রত্যেকে দেখেন সেই ব্যক্তিও রয়েছে আপনার মিন্টু মিন্টু মন্ডল তো এই এলাকায় এই যে রোহিঙ্গা রোহিঙ্গা করে একটা বাংলাদেশি বাংলাদেশি সব পালিয়ে যাচ্ছে ঘর তালামারা ইত্যাদি ছবিগুলো আপনাদের কতদিন ধরে দেখানো হচ্ছে কত দুদিন ধরে তো বিষয়টা হচ্ছে আমি রাত্রেবেলা কেন এসেছি কারণ এই এলাকার ডেমোগ্রাফি এই এলাকা যখন তৈরি হয় বা এই ধরুন নিউ টাউন আমার চোখের সামনে তৈরি হয়েছে কারণ আমি স্বর্লে এসেছি অষ্টআশি সালে তখন শরলেক প্রায় নাইনটি পার্সেন্ট এলাকা ফাঁকা ছিল এগুলো ছিল জলা জমি বেশিরভাগ এখানে যারা গরিব মানুষ তারা অনেকে মৎস্য চাষ বা কৃষিকাজ করতেন অনেকে জায়গা জমি ছিল অনেকে গ্রাম থেকে উঠে এসে এখানে কাজ কোনো করতেন শহর তৈরি হয়ে যাওয়ার পর এই এলাকাগুলোতে গ্রামাঞ্চলতে বহু মানুষ আসেন কাজের জন্য এবং এই যে পাড়াটায় এখন আমরা দাঁড়িয়ে আছি এই পাড়াটায় এখানে ক্যামেরা নিয়ে ঢুকেছিল লোককে না বলে অনুমতি না নিয়ে মিডিয়া ঘরে ঢুকে যায় এবং এই ঘরগুলো যিনি ভাড়া দিয়েছেন যার ঘর তার সাথে কথা বলবো কি ঘটেছে যার বক্তব্য খুব বিতর্ক তৈরি হয়েছে এবং তার ভিডিও ভাইরাল করে প্রচার করা হচ্ছে দেখো জন্য অনুপ্রবেশকারীরা সাংবাদিকদের উপর আক্রমণ করার চেষ্টা করছে আমরা কথা বলবো মিন্টুদা আছে কি ঘটেছিল সেদিন ধরে এত উত্তেজিত কেন হয়ে গেছিলে গতকাল আমি বাড়িতে তখন ভাত খেতে বসি এমন সময় আমার এই ভাড়াটিয়া ফোন করে দাদা এখানে মিডিয়া এসছে মিডিয়া আসবে কেন তা মিডিয়া আমি এসে দেখি আমার এই সব ভাড়া ঘরগুলো আমি দিয়ে রেখেছি তো ভাড়া ঘরের ভিতরে দেখি ঢুকে যাচ্ছে গিয়ে ডকুমেন্টস চাইছে আমি উত্তেজিত হয়ে বললেন আপনারা কোথেকে এসছেন তো বলছে রাষ্ট্রীয় বাংলার থেকে এসছি আমি তো কিসের জন্য তা বলছি এসআরআই আরম্ভ হয়েছে জানেন না বলছি এসআরআই আরম্ভ হয়েছে তো নির্বাচন কমিশনার আসবে তো প্রশাসন আনবে প্রশাসক আসবে আপনি ঘরে ঢুকে আমার ভাড়াটিয়েদের কেন বলছেন যে ডকুমেন্টস দেখান আপনি বলছেন এখানে বাংলাদেশি আছে তো আমি বললাম বাংলাদেশী আছে আপনার একটা বাংলাদেশী দেখান আমি ম্যাক্সিমাম ওদেরকে বলার চেষ্টা করলাম যে দেখুন আমার পৈতৃক সম্পত্তিতে আপনার ঢোকার অনুমতি প্রথমে কে দিয়েছে আপনি রাস্তা দিয়ে ভিডিও করুন আমি উত্তেজিত হয়ে বলেছি তারপর বলছি আপনি ডকুমেন্টস দেখান আপনি এখন ভয় লাগছে কেন আপনি ডকুমেন্টস দেখান আমি তখন আপনার কাছে ডকুমেন্ট আমার কাছে ডকুমেন্টস তখন আমি বাড়িয়ালা আমি আমি তখন উত্তেজিত হয়ে বললাম এই ভাষায় বলেছি যে কিছু নেতার নাম করেছি আমি যে ওদের যদি ডকুমেন্টস উনিশশো মানে আশি সালে থাকে আমি আর এস সি এস মানে আগে বুঝুন আমি আর এস সি এস কাগজ আমি সেই পরিবারের ছেলে আমি দেখিয়ে দেব আপনি আমাকে বাংলাদেশী বলছেন আমি উত্তেজিত হয়ে বলেছেন যে আমাকে বাংলাদেশি বলছেন এই সমস্ত ভাষা বলে আপনি এই ভাষায় বলেছি যে আপনার বাবারা কারা আছে যারা পাঠিয়েছেন গদি মিডিয়া তাদেরকে ডেকে আনুন আর আপনারও বাবার কাগজপত্র নিয়ে আসবেন যতদিন যত বছর দেখাবেন তার থেকে পঞ্চাশ বছর আগে আমি কাগজপত্র দেখাবো যদি না দেখাতে পারি তাহলে আমি ন্যাড়া হয়ে যাব এই ভাষাই আমি ঠিক বলেছি সেটাকেই ভাইরাল হয়েছে এখন এখানে শুনুন ওরা যেটা বলছে বাংলাদেশী বাংলাদেশি আমরা এখানে মানে এই যে ঘুনি মৌজা মানে রাজহাট বেল্টের যে নিউ টাউন নামটা দিয়েছে এই নিউ নামটা হয়েছে ছটা সিট নিয়ে একটা চাঁদপুর সিট একটা সিট মৌজা এটা এই ঘুনি মৌজা হয়েছে এক্সিস মল থেকে শুরু করে আপনি টোটাল ইকো পার্কটা ঘুনি মৌজা এই ইকো পার্কের মধ্যে আমার বাপ ঠাকুরদার মানে আমার প্রতিবেশীর আড়াইশো বিঘা জমি আমাদের গেছে এখনো তার নিউ টাউন তৈরি হয়েছে আর আমাদেরকে বলছে বাংলাদেশি তখন আমি আরো উত্তেজিত হয়ে পড়েছি যে এই আড়াইশো বিঘা জমির মালিক আমরা আজকে যে গর্ব নিউ টাউন আমাদের এই আমার বাবাটা টাবা কৃষক পরিবারের লোক ছিল এই আড়াইশো বিঘা জমির উপরে নিউ টাউন হয়েছে আর এর মধ্যে টাউন চেয়ে আমাকে এসে বলছে বাংলাদেশি আপনি ডকুমেন্ট দেখান আপনারা ভাইরাল ভিডিওতে দেখবেন বারবার বলছেন আপনার তখন আমি আর রীতিমতো আরো উত্তেজিত হয়ে পড়েছি যে গরম জলের কাণ্ডটা বলছে আমি গরম জল দিয়ে দাও তো এখান দিয়ে ভাগ আমি বলেছি বাস্তবটা যেটা বলছি এবারে ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি আমার পঞ্চাশ বছর বয়স অতিক্রম করছে তো আমরা এখানে টোটাল জলা জয় আমাদেরই সম্পত্তি ছিল আমরা কি যদি মনে করি এক কিলোমিটার যাব কারোর জমিতে পা না দিয়ে যদি আমি ইকো পার্ক ছ নম্বর গেটে যাবো একটা সময় এখন একবার হয়ে গেছে বলে সরকার নিয়ে নিয়েছে তো তখন এরকম ক্ষমতা ছিল কারোর জমিতে পা না দিয়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারতাম আমরা সেই পরিবারের বংশধারের ছেলে তো এই সমস্ত জমিতে কিছু এ মাঠ ও মাঠ দুই মাঠ করে কিছু বহু বছর আগে কিছু পূর্ব বাংলার লোক এসছে এসছে বহু বছর ধরে আমাদের হিন্দু মুসলিম উভয় পক্ষে কিছু এসছে এবং কিছু এসে বহু বছর ধরে আসছে তা সেগুলো দেখার দায়িত্ব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আছে উনি ঘরে ঘরে এখানে তো নেই এখানে সব ওই আমার পাশে সব বিহারি জনকে আমরা ভাড়া দিয়ে রেখেছি ম্যাক্সিমাম বিহারি কেউ মাল দাও কেউ মুর্শিদাবাদ কেউ সান্তাসের কাজ করে কেউ রুটি বিস্কুট বেকারির মাল নিয়ে দোকানে দোকানে দেয় কেউ বা মানে পরিচালিকার ঘরে কোনো কারোর স্বামী নেই বউগুলো তো ভাড়া দিয়েছি চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে সেই সমস্ত মানুষ যারা দিন আনে দিন খায় সকালে যায় সন্ধ্যাবেলা ফেরে ওরা ঘরে এসে তালামারা দেখ তালামারা মানে তালা খুঁজে বের করছে আপনার এসআরআই চালু হয়েছে বলছে ভাষা আমি আমি বললাম বললাম ওই ওই যেটা আগে ভাষাই প্রয়োগ করেছি এবার আমাদের এখানে উত্তর মাঠ দক্ষিণ মাঠ পূর্ব বহু বছর আগে এই সমস্ত আমার হিন্দু ভাইরা এখানে কিছু মুসলিম হয়ে এসছে মানে সেই সময় মানে তিরিশ চল্লিশ বছর আগে তাদের দেখেছি মাঠগুলো আয়লা ঝড়ের আগে সব আয়লা ঝড় হয়েছে সব ভর্তি হয়েছে এবার কে বাংলাদেশ থেকে এসছে কে পূর্ব পাকিস্তান থেকে এসছে এগুলো শনাক্ত করবে তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার একদম আমার আমি একটা কথা বলি গৌরনগর থেকে মানে এক হচ্ছে তোমার ওই যাত্রাগাছি ব্রিজ থেকে আপ টু জগৎপুর দক্ষিণগর থেকে শুরু হয়ে জগৎপুর ভিআইপি কে শুরু বন্ধ উপরে তো পুরোটাই নমশূদ্র বাংলাদেশীরা ভর্তি এই কথা শুনুন এটা আপনি যেটা বলছেন এটা অনেকটাই ঠিক একটা সময় ওখানে একটা উত্তম জগৎপুরে উত্তম সিনেমা হল ছিল সেই সিনেমা হলে নব্বই পয়সা টিকিট ছিল তখন বাচ্চা বেলায় বাবা লুকিয়ে হাফ প্যান্ট পরে ওই সিনেমা নব্বই পয়সা টিকিট কেটে ফাঁকা মার দিয়ে আমরা সিনেমা দেখতে গেছি তখন এই সমস্ত এ ছিল ওই খালপাড় ধরে এখন এখানে উন্নতি হয়েছে বিল্ডিং হয়েছে নিউ টাউন হওয়ার পরে আমরা সেই সমস্ত বাসিন্দা যখন উত্তম সিনেমাটা এখনো মানে বজায় আছে মানে বিল্ডিংটা আছে সিনেমা হল বন্ধ হয়ে আছে নব্বই পয়সা দিয়ে আমরা ওই মানে টিকিট কেটে সিনেমা দেখেছি এখনো আমাদের মনে আছে আর আমাদের এখন জনসংখ্যা এরিয়াতে বহু বছর আগে কিছু মানুষ এসছে এখন কোনটা বাংলাদেশি কোনটা এগুলো আমি কি করে বলবো হাজার হাজার লোক আয়লা ঝড়ে পরে এসছে রিসেন্ট এর মধ্যে না এর মধ্যে আমার চোখে পড়েনি আমরা যারা ভাড়াটে আমরা তাদের সাথে কথা বলবো যাদেরকে দেখিয়ে বলার চেষ্টা করা হয়েছে যারা কর্ম কাজের জন্য দুপুর বেলায় সব বাইরে ছিল সকাল থেকে বাইরে ছিল দুপুর বেলায় ফাঁকা থাকে সেই জেনে তাদেরকে দেখাবো যারা দুপুর বেলায় বাইরে থাকেন না কাজের সূত্রে বাইরে থাকেন এখানে আপনি কি রোহিঙ্গা কোথায় বাড়ি কোথায় হুগলিতে ফুগলি করেন এখানে রুটি বিস্কুটের কাজ করি এখানে রুটি বিস্কুটের কারখানা এখানে কাজ করে এখানে এখানে আপনাদের এই যে মিডিয়া এসে বলছে যে আপনারা কি সব রোহিঙ্গা বাংলাদেশের অনুপ্রবেশকারী না আমি এখানে থাকিনি আমি কালকে গত পরশুদিন ঢুকেছি বাড়ি গেছি বাড়ি গেছি এখানে যে মিডিয়া এসে যে বলছে আপনাদের যে আপনারা বাংলাদেশী অনুপ্রবেশকারী আপনারা রোহিঙ্গা কি বলেন মিডিয়ার এইটা কি ঠিক আপনি রোহিঙ্গা দেখেছেন না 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 দেখি এতদিন কাজ করছেন এখানে কাজ করছেন এখানে প্রায় বছর দুয়ে কাজ করছি এখানে ওই সব দেখি

একটা জিনিস একটা জিনিস প্রশ্ন করি যে দুপুরবেলা মিডিয়া এলো তখন তো অধিকাংশ পুরুষরা কাজে বাইরে ছিল তো তারা তো সে বলছে সব ঘর বন্ধ করে বাংলাদেশে পালিয়ে গেছে মিথ্যা কথা বলছে ওসব ওইদিকেই চলে গেছে ওসব কথা বলছে কোথায় আমরা সবাই কাজে যায় প্রায় তোমার দুটো বেজে যায় কারো চারটে বেজে যায় কারো পাঁচটা বেজে যায় যার যেরকম ব্যবসায় রকম আসতে পারে খেয়ে দে সব ঘুমিয়ে রয়েছে এখন জান তো সবাই ঘুমাচ্ছে কেউ জাগার দেখবেন না প্রায় দশটার সময় উঠে হ্যাঁ দশটার সময় উঠে তারপরে যায় মাল তুলতে ওই এগারো বারো বাজে আবার তিনটের সময় সকালে বেরিয়ে যায় তাহলে কি করে দেখা যাবে ওই যে মিডিয়া যে এরকম দেখাচ্ছে এতে তো বলছে আপনারা নাকি সব মিডিয়ার কাজই এরকম হাফ ভালো বলবেন হাফ খারাপ বলবেন ওর কাজই এইরকম আপনি কত মানে আট বছরে ভালো বাংলা শিখে গেছে যে কিছু পারি সেই রকম পারি ভালো লাগলো তো বিষয় হচ্ছে আপনি কি আপনি কি ভাড়াটে না এখানকার এখানে বাড়ি আপনি কত বছর ধরে আছেন আমার এখানে বহুত আমার জন্ম থেকে এখানে মানে তার আগেও আমার দাদা দাদা সব এখানে জন্ম এখানকারই এই যে মিডিয়া যে বলছে আপনারা নাকি সব বাংলাদেশ থেকে এসেছেন আপনারা ওখানে বাংলাদেশী সব আমরা এখানে আমার দাদা দাদা এখানে সব আমরা ভোটার এখানে সবাই কত পুরনো ডকুমেন্ট আছে আমাদের সিএস আছে বত্রিশ সালের রেকর্ড আছে ছাপ্পান্ন সালের মানে বত্রিশ সাল ছাপ্পান্ন সালের রেকর্ড রয়েছে এই যে আপনার বুঝতে পারছেন যে এলাকা আমি প্রথমে যেটা বলেছিলাম যে এলাকাটায় যারা জায়গা জমি ছিল অনেকেই জমি দিয়ে দিয়েছে নিউটাউন তৈরি হওয়ার সময় অনেকে পুরো জমিটাই অথরিটিকে দিয়ে দিতে হয়েছে তারা আবার এই সমস্ত এলাকায় ভাড়ায় থাকে বা হয়তো ছোট ঘর করে থাকে কিন্তু যারা এখানকার যাদের জমি বেঁচে গেছে তারা কিন্তু এখানকার বহু পুরনো মানুষ এই এলাকাগুলো আমি বলেছি আগে যে এলাকাগুলোতে আমি ছোটবেলায় বহু যাতায়াত করতাম একসময় প্রচুর বন্ধু বান্ধব ছিল তো এই যে এলাকাটা নিয়ে মিডিয়া যে মিথ্যা খবর করছে আমরা এখনো পর্যন্ত আরেকটা এলাকায় গেছিলাম সেখানেও কোনো বাংলাদেশিকে খুঁজে পাইনি এখানেও এলাম এখানেও একজনকে খুঁজে পাইনি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে দিনের বেলায় কিন্তু এত মানুষ ছিল না দিনে যে মিডিয়াগুলো অতি মিডিয়াগুলো এসেছিল রিপাবলিক টিভি বা কয়েকটা ইউটিউব চ্যানেল এত মানুষ কিন্তু সবাই কাজের জন্য আপনারা কখন কাজে বেরিয়ে যান দুপুরবেলা থাকেন কেউ ভোর পাঁচটায় সবাই কাজে বেরিয়ে যায় ভোর পাঁচটায় মিডিয়া তো এখন যেটা মনে করছে সেটাই বলছে এখন মিডিয়ার সাথে আমরা যদি তর্ক জড়াই তাইলে আবার মিডিয়া আমাদেরকে নিয়ে ভাইরাল করে দেবে আমাদের হচ্ছে পাকিস্তান থেকে এসছি কোথায় আফগানিস্তান থেকে এসছি কোথায় বাংলাদেশ থেকে গেছি এরকম বলবে আমার একটা প্রশ্ন আছে যে মিডিয়া আপনি বেড়েছেন বা যেই আসুক এই যে এস এর বিষয়ে ঠিক আছে সরকার করছে সেটা সরকারের কর্তব্য সরকার যেটা করেছে সাধারণ মানুষ আমরা যারা আছি থাকতেই পারে এখানে কিছু বাংলাদেশের লোক তো সেই কোন দেখার দায়িত্ব তো সরকারের না সরকার তো সরি মিডিয়ার নাই নির্বাচন কমিশন বেলার দায়িত্ব দিয়েছে আর টিও আছে সেখানে ফর্ম দেবে ফর্মটা ফিল করবে যাদের যাদের কাগজ আছে তাদের নাম তুলবে হলে কেটে বাদ দেবে সেটা সরকারের দায়িত্ব বিওলআর দায়িত্ব নির্বাচন কমিশনের আর টিওর দায়িত্ব মিডিয়া আসবে যদি বলে কাগজ দেখান তাহলে মিডিয়াকে কাগজ দেখাবে মিডিয়াকে কাগজ দেখাবো এখন ধরো আমার নাম নেই মিডিয়াকে আমার সেই নামটা তুলে দিতে পারবে এখানে মোটামুটি বেশিরভাগ কি সালের দলিল রয়েছে এনাদের এনার আছে বত্রিশ সালের এছাড়াও একজন বললো সেই মোগল আমলের সেই কত বারোশো না এগারোশো উনিশশো তেত্রিশ সালে মানে যেটাকে বলে হয় সিএস এর পরে আরএস হয় মানে দাদুর নামে সিএস এর কাগজ আছে দাদুদের মানে বড় দাদু যেটা আছে আমাদের এটা পরিচয় বৈতিক সম্পত্তি গং গনের সাথে গং লেখা থাকে গং কথা অর্থ হচ্ছে ওয়ারিশান আমার বাবা আরেকটা দাদু আর একটা দাদুরা তিন ভাই এই সমস্ত জিনিস আমাদের কাগজপত্র আছে আর কালকে আমাকেই দিতে ডকুমেন্ট তারপরে আমি উত্তেজিত হয়ে বলেছি যেটা বললাম ওই একই জিনিস ওই বললাম আড়াইশো বিঘা জমি শুধু সিপিএম এর নামে 250 বিঘা জমি নিয়েছে এডিএস আর বাস আর যে চেক নিয়েছি

একদম খুবই ভালো তারা ভাই ভাই আমরা যে আমরা আমরা হিন্দু আছি মুসলিম আছে এটা কোনো ফারাক নেই আমরা সবাই একসঙ্গেই থাকি ভোটা বসা থাকা সবই একসঙ্গে এখন তো মিডিয়া মানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম স্বাধীন করতে থাকে কিন্তু আমাদের সঙ্গে কোনো খারাপ আমার এগুলো বৌদি হয় তার যদি অনেক সময় এই জায়গায় একটা সময় পাঁচ বাঘা অন্ধকার ছিল আমার বৌদিগুলো যদি ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে আমি ছোট ভাইয়ের মতো আমার দাদাটা রিসেন্ট মারা গেছে দু বছর আগে গোলদা তা মানে অসুস্থ হয়ে আমরা এখানে কোনো অন্ধকার হলে আমরা এখানে পৌঁছে দিয়ে বাড়িতে আমাদেরই জমি বিক্রি করে সব আমাদেরই প্রতিবেশী জমি নিয়ে বৌদিরা কুড়ি বছর বাইশ বছর ধরে এসেছে ওই আমার ওই একটা বৌদি আছে অন্তচ চল্লিশ বছর এখানে এসছে এই বৌদিগুলো মানে বিভিন্ন দাদা অসুস্থ হয়েছিল আমি মানে এমন গুরুতর অসুস্থ হয়েছিল আমরা নিজে থেকে চাঁদা তুলে ওনাকে আজকে জীবনযাপন করে আমার দাদাটার সামনে ঘুরছে এটাই আমাদের আনন্দ অসীম সরকার আমার দাদা আমরাই চাঁদা তুলে মানে আমরা জানি দাদা মৃত্যু এ হয়ে যাবে এমন পজিশন হয়েছিল তো এই সমস্ত আমাদের দাদা বৌদি ওই যে বিহারি লোকটা উনি কোথায় উনি ওই এখন সব বিরোধ এই সব বিহারি এই ছিল ওই ওই বেরিয়ে গেছে বেরিয়ে গেছে না তো রুটি নিয়ে দেখো বিষয়টা হচ্ছে আপনারা বুঝতে পাচ্ছেন মানে যে জিনিসটা মিডিয়া দেখাচ্ছে বাস্তবটা কিন্তু ঠিক উল্টো এবং এটাই বাংলা এটাই বাংলা চরিত্র আপনাদের দেখাবো যে ঘরগুলো নিয়ে অশান্তি হচ্ছিল এই যে ঘর আপনাদের আমি এই ঘরগুলো দেখাই এখন সবাই বাইরে বেরিয়েছে এগুলো খালি তালামারা সবাই বাইরেই আমাদের এই মিডিয়া করছি বলেই তারা কিন্তু করছে দেখুন এই যে তালামারা এখন এই এইরকম দেখিয়ে বলবে সব বাংলাদেশে পালিয়ে গেছে এই যে একের পর এক ঘর দেখতে পাচ্ছেন এই ঘরে লোক আছে ভেতর দিয়ে তালামারা এটা বাইরে দিয়ে তালামারা বাইরে পেটি দেখুন এখানে পেটি রয়েছে বিভিন্ন অর্থাৎ এরা রুটির কাজ করে এখন রুটি কারখানা থেকে তুলতে গেছে সকালবেলা চায়ের দোকানে সমস্ত রুটি এই যে এই ঘরগুলোর মালিক হচ্ছে এই দাদা মিন্টুদা

রিপাবলিক টিভি যে কোনো যদি খবর দেখায় বা বিজেপি যদি কোনো ভিডিও ভাইরাল করে বুঝতে হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট নয় হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা খবর এর আগে রিপাবলিক টিভির আজ থেকে বিগত তিন বছরে রিপাবলিক টিভির অন্তত পনেরো থেকে কুড়িটা খবর আমি এরকম স্পটে গিয়ে ফাঁস করেছি যে তারা মিথ্যা খবর করছে সে শামসেরগঞ্জ মুর্শিদাবাদের ঝামেলা হোক বেলডাঙ্গার হোক কিংবা বারুইপুর বা অন্য জায়গায় বিভিন্ন মন্দির মূর্তি ভাঙা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যতগুলো খবর তারা ভাইরাল করেছে শুভেন্দু অধিকারী পোস্ট করেছে প্রতিটা যে মিথ্যা এবং প্রত্যেকটা ঘটনায় কিন্তু সেই বিজেপি আর এস এর কর্মী বা কোনো হিন্দু ধরা পড়েছে কোনো মুসলিম কিন্তু ভাঙায় ধরা পড়েনি এই যে এলাকা নিয়ে নিউটাউনার্কের পেছন দিকটায় ঘনী এলাকায় এখানে যে এলাকায় গত দুদিন ধরে গদি মিডিয়া রিপাবলিক টিভি বিভিন্ন ইউটিউব চ্যানেল বিজেপির তারা যে ধরনের মিথ্যা খবর করছে সেই খবরটা আমার সন্দেহ হয়েছিল কারণ এই এলাকাটা সম্বন্ধে আমি জানি কারণ আমি নিজে শর্ডেকের গ্রাম থেকে এসেছিলাম প্রথম অষ্টশি সালে আজকে দীর্ঘ এত বছরের চোখের সামনে সরলেক তৈরি হতে দেখেছি নিউটাউন তৈরি হতে দেখেছি এই এলাকায় প্রচুর বন্ধু বান্ধব ছিল এক সময় লাস্ট দশ বছর হয়তো খুব একটা আসা হয় না কিন্তু আজকে যখন এলাম চিত্রটা কিন্তু সেই আগের মতনই সেই সম্প্রীতি রয়েছে এখানে কোনো রকম সমস্যা নেই বহু মানুষ কর্মসূত্রে গ্রাম থেকে এখানে এসে অল্প ভাড়াতে থাকেন কাজ করেন সারা দিন যেমন আরেকটা বস্তিতে গেছিলাম সেখানে যে বস্তিতে দুটো বাচ্চা ছেলে যেভাবে হেনস্থা করেছে রিপাবলিক টিভি সেটা বলার মতো নয় সেই এপিসোডটা পরের ভিডিওতে তাদের কে যেভাবে হেনস্থা করেছে এবং মাসুদ কলোনি মাসুদ বস্তি এটা বাংলাদেশি বস্তি কলোনি মানে এরম ধরনের একটা ন্যারেটিভ কিন্তু আমরা এখনও পর্যন্ত একজন বাংলাদেশিকে সে হিন্দু হোক বা মুসলিম হোক একজন বাংলাদেশি কে খুঁজে পায়নি একজন রোহিঙ্গায় খুঁজে পায়নি কিন্তু হ্যাঁ বিহার থেকে আসা মানুষ কর্মসূত্রে এখানে রয়েছেন কেউ দশ বছর কেউ কুড়ি বছর কেউ পারুটি কারখানায় কাজ করে বা কেউ বিভিন্ন জায়গায় কাজ করে যারা রয়েছে তো তারা ভোটের জন্য চলে গেছে বিহারে বিহারে ভোট চলছে তার জন্য চলে গেছে ফলে তাদের ঘর বন্ধ সেই বন্ধ ঘর দেখিয়ে বলা হচ্ছে সব বাংলাদেশে পালিয়ে গেছে কর্মসূত্রে ভোরবেলা বেরিয়ে যায় সবাই কাজে বেলা এসেছে মিডিয়াগুলো এতটা হারামি দুপুরবেলা এসেছে মানে রিপাবলিক টিভি আর গদি মিডিয়া এদের জন্মের দোষ আছে সব শান্তির ছেলে তো এরা কি করে দুপুরবেলা এসেছে সবকিছু জেনে দুপুরবেলা কর্মসূত্রে বাইরে থাকবে কেউ থাকবে না থাকবে ঘরগুলো দেখাবো ইচ্ছাকৃত সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য হিন্দু মুসলিম তাস খেলার জন্য এই ধরনের মিথ্যা খবর করছে প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন কারণ গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই নোংরামিটা চালাচ্ছে রিপাবলিক টিভি সবার কয়েকটা ইউটিউব চ্যানেল এবং বিশালভাবে আমার বিভিন্ন পোস্ট এবং কমেন্টে বা আমার ইউটিউব চ্যানেলে বং নিউজ লাইভে আমরা দেখিয়েছি যে সেখানে কমেন্টে অনেকে বলছেন দাদা এই যে চলছে আপনি একটু খোঁজ নিন আপনার তো কাছেই তো আজকে আমরা সরাসরি লাইভ করছি লাইভ এই কারণে করছি আর আমি সন্ধেবেলা এই কারণে এসেছি কারণ আমি জানি যে এলাকার মানুষ সারাদিন কাজে ব্যস্ত থাকেন বাইরে থাকেন সন্ধেবেলা সবাইকে পাবো ওরা দুপুরে এসেছিলো কেউ ছিল না দুপুরে একটার সময় বাড়িতে দুই একজন মহিলা বাচ্চা কাচ্চা থাকলে তারাও দুপুরবেলা খেয়ে হয়তো ঘুমিয়েছে পুরো এলাকায় জনশূন্য ছিল এবং ওটাই দেখিয়েছে দেখো এলাকা ফাঁকা হয়ে গেছে নিউ টাউন ফাঁকা হয়ে গেছে পরিচারিকা পাওয়া যাচ্ছে না লোক নেই সব বাংলাদেশে পালিয়ে গেছে মিডিয়ার সামনে শুভেন্দু অধিকারী বলছে পঁচিশ হাজার লোক নাকি অলরেডি পালিয়ে গেছে আচ্ছা বিএসএফ কি করছে ওখানে না তারাও বিহারে ভোট দিতে গেছে ছুটি করে বর্ডার খালি করে যাই এই বিষয় নিয়ে আরো আমি কথা বলবো এখানে অনেকেই আছে আমার প্রচুর দর্শক আমার খুব ফলোয়াররা রয়েছেন এখানে এই যে সাবদাম ভাই কিন্তু এই পুরো বিষয়টা জানার পরে কিন্তু তুমি তেরে গেছিল তোমার ওই এলাকায় আর এখানে মিন্টু এই প্রতিবাদ করেছিল কি করেছিল এটা প্ল্যান করে মানে বিজেপি আগাগোড়াই ওদের রাজনৈতিক ধর্ণমিয়মের কোন রাজনীতি প্রোপাগান্ডা ছড়ানোর রাজনীতি আপনারা দেখেছেন এনাকে চেনেন আপনারা দেখুন অনেকগুলো ভিডিওতে খুব ভাইরাল হয়েছে যেখানে রিপাবলিক টিভির সাংবাদিক মহিলা সাংবাদিকের সঙ্গে রীতিমতো দর্কাতুরকি চলছিল ওরা মানে একসাথে এট আ টাইম সেম টাইমে দুপুর 1টার দিকে এই যে এলাকাটা আপনি এখন দেখালেন এখানে ওদের একটা দালালকে পাঠিয়েছে রাষ্ট্রীয় টিভি বাংলা একটা একটা দালালকে পাঠিয়েছে ওই গুনি মেঠো পাড়াতে রিপাবলিক বাংলা সেই সময় আমি ওখানে গিয়ে পড়ি আর একটা দালালকে পাঠিয়েছি ইকো পার্কের ছয় নম্বর গেটে এইভাবে সেম টাইমে সব জায়গায় দালালদেরকে পাঠিয়েছে দালালি করতে যে যাও ওখানে ধর্মীয় মেরিকোনার রাজনীতি করো যারা খেটে খায় দিনমজুরি করে কাক ভরে যারা বেরিয়ে যায় শহরের জঞ্জাল পরিষ্কার করে সেই সমস্ত এলাকাতে যাও এই সমস্ত এলাকাতে গিয়ে তারা খুব গরিব অসহায় মানুষ তারা পড়াশোনা খুব একটা জানে না তাদেরকে অফ ক্যামেরায় ভয় ভীতি দেখিয়ে এই সমস্ত জিনিস বের করো তাহলে এখানে যারা আসে এরা অ্যাকচুয়ালি এদের আসল বাড়িগুলো কোথায় মানে আসল বাড়ি আমাদের এই আশেপাশের বিভিন্ন জেলা থেকে তারা প্রত্যন্ত গ্রাম থেকে এসছে শহর কেন্দ্রিক নিউ টাউন নিউ টাউনের পাশে থাকলে যানবাহনের ব্যবস্থা ভালো কাজবাজ করে খেতে পারবে ফ্ল্যাট বাড়িতে কাজ করে শহরে জঞ্জাল কুড়িয়ে খায় সেসব জায়গায় কাজের তেমন সুযোগ সুবিধা নেই অনেক লোক বিহার থেকে এসছে অনেক বিহারিরা এখানে এসছে তারাও এখানে জীবিকা করে খাচ্ছে করে হয়ে হয়ে বলছে এটা একদম ভুল খবর আপনি দুপুর একটার দিকে কোনো বাড়িতে যাচ্ছেন সেখানে লোক কাজে যায় সকালবেলা কাক ভরে বেরিয়ে যায় বিকালে ফেরে সেই সময় বাড়ি খালি থাকবে সেই সময় বাড়ি তালা মারাই থাকবে এটা তো ওটা পাগলেও বোঝে দালালটা কেন বোঝে না এটা এটা তো পাগলেও বোঝে বোঝে বলে এসছে একটা বাচ্চা মেয়ে ক্লাস টেনে পরে তাকে ইন্টারভিউ নিচ্ছে বলছে তোমার কি দু এর লিস্টে নাম আছে ভোটার লিস্টে কত বড় গাধা একটা ক্লাস টেনে পড়ছে তাকে জিজ্ঞেস করছে দু হাজার দেখলেও তো বোঝা যায় এর বয়স কত হতে পারে বলছে দু হাজার লিস্টে নাম আছে একটা সতেরো বছরের ছেলে আমি মানলাম সে আঠারো বছর বয়স তাকে জিজ্ঞেস করছে সে বলল আমার আঠারো বছর বয়স বলছে তোমার দু হাজার এর ভোটার লিস্টের নাম নেই দু হাজার এর ভোটার লিস্টের নাম থাকতে গেলে তার বয়স হতে হবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বছর বয়স বর্তমান দুই এর ভোটার লিস্টে নাম আছে এটা এরকম শেষে আমাদের প্রশ্নের উত্তর না দিতে পেরে পিছনে রাস্তা দিয়ে পালিয়েছে আমি বলছি আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি এলাকাতে এই দালাল টিভি রিপাবলিক থেকে শুরু করে রাষ্ট্রীয় কি বঙ্গীয় কি চ্যানেল জানি না আর যে চ্যানেলগুলো আছে এরা যে সমস্ত এলাকাতে যাবে এদেরকে এইভাবে প্রশ্ন করুন প্রতিরোধ করুন গণ করুন এরা পালানোর রাস্তা খুঁজে পাবে না মানুষ যদি একবার খেপে যায় এরা পালানোর রাস্তা খুঁজে খুঁজে পাবে না একদম তো বিষয়টা হচ্ছে আমি খুব ভদ্র ভাষায় বললাম গণক্যালপল দিন গণগ্যালপল দেবেন দেখবেন এদের বান্দরামি নোংরামি সব বন্ধ হয়ে যাবে ঠিক আছে আমি বারবার বলি এদেরকে গণকালপল যেমন দেখেছেন নেপালে গেছিল ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেল গদি মিডিয়া সেখানে জুতোর মালা পড়িয়ে ছেড়েছে যথাপর পর্যন্ত মেরেছে গদি মিডিয়াকে ইন্ডিয়ান মিডিয়া যখন নেপালে যখন গণপ্রথান হয় তো ওইরকম না করলে এরা সুতরাবে না